এর আগের অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ওয়ানডে সিরিজের প্লেয়ার অফ the series হয়েছিলেন রোহিত শর্মা, আর সাউথ আফ্রিকার এগেনস্টে এই সদ্য সমাপ্ত তিন ম্যাচের ওডিআই সিরিজের প্লেয়ার অফ the series হলেন Virat Kohli. তা তার থেকেও বড় কথা, Virat Kohli এর আগের সিরিজে রোহিত শর্মা যে পারফরমেন্স করে প্লেয়ার অফ the সিরিজের অ্যাওয়ার্ডটা পেয়েছিলেন তাকে বহু গুণে ছাপিয়ে গেছেন। তিন ম্যাচ মিলিয়ে তিনি করেছেন মোট তিনশো দুই রান, তার ব্যাটিং গড়টা দেখাচ্ছে একশো একান্ন, দুইটা সেঞ্চুরি, একটা চমৎকার আনবিটেন হাফ সেঞ্চুরিতে Virat Kohli এই পার্টিকুলার সিরিজে সাউথ আফ্রিকার এগেনস্টে টোটালি ডমিনেট করেছেন একার হাতেই। এখানেই বোঝা যাচ্ছে যে Virat Kohli এই মুহূর্তে রিসেন্ট পাস্টটা তিনি আসলে কতটা ভালো, একেবারে জীবনের অন্যতম সেরা ছন্দে রয়েছেন। ইভেন তিনি যখন ওই সিরিজ সেরার পুরস্কারটা নিতে এসেছিলেন তখন একেবারে নিজেই বললেন যে লাস্ট তিন চার বছরের মধ্যে তিনি মনে করেন এই মুহূর্তে তিনি জীবনের একদম সেরা ছন্দে রয়েছেন। মানে এই পার্টিকুলার টাইম অফ ফেসটায় এর আগে তিনি এত ভালো রিদমে বা এত ভালো ছন্দে মানে ফুল ফ্রি অফ মাইন্ডে কখনো খেলেননি বলেই তিনি মনে করেন। এখানেই ডেফিনেটলি একজন গ্রেট ক্রিকেটারের বৈশিষ্ট্য, যিনি প্রতিযোগিতামূলক ক্রিকেট থেকে বেশ কয়েক মাস দূরে ছিলেন, অস্ট্রেলিয়ায় গিয়ে ওই প্রথম মানে দুই ম্যাচে ব্যর্থ হয়েছিলেন চরমভাবে, রানের খাতা কোনোভাবেই খুলতে পারছিলেন না, তখন অনেক সমালোচনা হয়েছিল, Virat Kohli র অবসর নিয়েও প্রশ্ন উঠে গেছিল, কিন্তু সমস্ত সমালোচনা তিনি জবাব দিয়েছিলেন ওই সিডনির ওয়ানডেতে, যেখানে ম্যাচ উইনিং চুয়াত্তর রানের একটা অপরাজিত ইনিংস খেলার পাশাপাশি রোহিত শর্মার সাথে দেড়শো প্লাস রানের একটা পার্টনারশিপ করে ভারতকে জয়ের প্ল্যাটফর্মটা তিনি সেট করে দিয়েছিলেন বা ভারতকে একবারে ম্যাচ জিতিয়ে মাঠ ছেড়েছিলেন। ঠিক যেখানে তিনি শেষ করেছিলেন সাউথ আফ্রিকার এগেনস্টে এই পার্টিকুলার তিন ম্যাচের ওয়ানডে সিরিজের সূচনাটাও Virat Kohli রাঁচিতে ঠিক ওই জায়গা থেকেই করেছিলেন। প্রথম ম্যাচে একেবারে চমৎকার একটা ওয়েতে একশো পঁয়ত্রিশ রানের দুর্ধর্ষ ইনিংস খেলে ভারতকে ওই সাড়ে তিনশো রানের টার্গেটটা দিতে সাহায্য করেছিলেন সাউথ আফ্রিকাকে। আর ওই একটা সিঙ্গেল ইনিংসে কিন্তু যে কোনো ম্যাচের পয়েন্ট অফ ভিউ থেকে ভেরি মাচ ক্রুশাল, যখন আপনি ম্যাচটা জিতবেন মাত্র সতেরো রানের ব্যবধানে। এই যে সাউথ আফ্রিকার এগেনস্টে তিনটা আলাদা আলাদা ওয়ানডে ম্যাচে তিনি যে তিনটা ম্যাচ উইনিং নক খেললেন, খেয়াল করে দেখবেন তিনি মানে তিন রকম ডিফারেন্ট ডিফারেন্ট কন্ডিশনে নেমেছিলেন আর ডিফারেন্ট ওয়েতে সিচুয়েশন ওয়াইজ তিনি নিজেকে মানে নিজের ব্যাটিংটাকে প্রপারলি এক্সিকিউট করেছেন। প্রথম ম্যাচে তিনি যখন নেমেছিলেন রোহিত শর্মা রান করতে গিয়ে বেশ কিছুটা স্ট্রাগল করছিলেন, ব্যাটে বলের একেবারে ঠিকমতো টাইমিং হচ্ছিল না। সেই সময় Virat Kohli রোহিত শর্মাকে কিছুটা গার্ড করার জন্যই নিজেই বেশি বেশি করে স্ট্রাইক নিচ্ছিলেন। ইভেন পাওয়ার প্লের ওই দশ ওভারের মধ্যে তিনি যেটুকু খেলার চান্স পেয়েছিলেন, Virat Kohli নিজের কিছুটা স্বভাব বিরুদ্ধ ভঙ্গিতে গিয়ে তিনি এক্সট্রা বিট অফ অ্যাগ্রেসিভ মেজাজে সাউথ আফ্রিকার বোলারদেরকে চার্জ করে দ্রুত রান বের করতে থাকছিলেন। তারপর রোহিত শর্মা ছন্দ ফিরে পেয়ে যাওয়ার পরও Virat Kohli কিন্তু তার ওই অ্যাটাকিং নেচারের ব্যাটিংটা একেবারেই থামিয়ে দেননি। তারপর কে এল রাহুলের সাথে তিনি যখন একটা পার্টনারশিপ গড়ে তুলেছিলেন ছিয়াত্তর রানের, যে পার্টনারশিপটা ভারতকে ওই জয়ের প্ল্যাটফর্মটা, ওই বড় রান তোলার প্ল্যাটফর্মটা ফাইনালি সেট করে দিয়েছিল বলতে পারেন। এখানেও Virat Kohli কিন্তু কে এল রাহুলকে তখন কিছুটা গার্ড করার জন্য বা তিনি একেবারে ক্রিজে নতুন এসেছিলেন বলে সেভাবে রিদিম পাচ্ছিলেন না, এখানেও মানে পার্টনারশিপটা লিড করার কাজটা ওই Virat Kohli করেছিলেন আর নিজে তো দুর্দান্ত একটা একশো পঁয়ত্রিশ রানের ব্রিলিয়ান্ট নক খেলেছিলেন। সেকেন্ড ম্যাচে আপনি যদি তাকান তার ইনিংসটার দিকে, খেয়াল করে দেখবেন তিনি যখন ক্রিজে এসেছিলেন শুরুতে অ্যাটাকিং নেচারেই ব্যাটিং করছিলেন, কিন্তু ঋতুরাজ গায়কোয়াড় তার ইনিংসের ওই শুরুর টাফ ফেসটা কাটিয়ে তিনি যখন আস্তে আস্তে রিদিমটা পেতে শুরু করলেন তখন Virat Kohli মূলত ইনিংসটাকে অ্যাক্সেলারেট করার বা রান তোলার মূল দায়িত্বটাই দিয়ে দিলেন ঋতুরাজের কাঁধে, আর তিনি ওই জায়গায় অ্যাঙ্করিং রোল প্লে করতে শুরু করে দিলেন। সিঙ্গেলস ডাবলসের উপর জাস্ট খেলছিলেন আর ঋতুরাজকেই তিনি ওই জায়গায় ফুল ফ্রি অফ লাইসেন্সটা দিয়ে দিয়েছিলেন বড় শট খেলার জন্য। এখানেই একজন গ্রেট ক্রিকেটারের বৈশিষ্ট্য যে তিনি শুধু নিজেই রান করবেন না, তার পার্টনারদেরও রান করতে বা ছন্দে ফিরতে সাহায্য করবেন। আর Virat Kohli র সাথে রিসেন্ট পাস্টে যে ব্যাটাররাই খেলেছে তারাই কিন্তু মানে নিজেরাই স্বীকার করেছেন পরবর্তীতে যে Virat Kohli র ওই অন the field guidance বলুন কিংবা তার ওই মানে দর্শানো পথেই তারা কিন্তু মানে ওই তার টিপস মেনেই দিন শেষে সফল হয়েছেন। At the same time Ruturaj Gaikwad যিনি একেবারেই শুরুর দিকে রিদম পাচ্ছিলেন না, তিনি শেষ পর্যন্ত একশো পাঁচ রানের একটা ব্রিলিয়ান্ট ম্যাচ উইনিং নক খেলে ভারতকে একটা কমফোর্টেবল অবস্থানে পৌঁছে দিয়েছিলেন ঠিকই, কিন্তু আনফর্চুনেটলি মানে শেষ পর্যন্ত ভারত জিততে পারেনি। আর Virat Kohli নিজেও ঋতুরাজের সেঞ্চুরির পর নিজেও সেঞ্চুরি তুলে নিতে কোনো রকম ভুল করেননি, একশো দুই রানের তিনিও কিন্তু একটা ব্রিলিয়ান্ট ইনিংস খেলেছিলেন সেকেন্ড ওয়ানডে ম্যাচে। আর লাস্ট ম্যাচের দিকে তাকান, এখানে রোহিত শর্মা আর জয়সওয়ালের মধ্যে একটা একশো পঞ্চান্ন রানের চমৎকার ওপেনিং পার্টনারশিপ হয়ে যাওয়ার পর ভারত তো জয়টা অলমোস্ট ওইখানেই নিশ্চিত করেই ফেলেছিল। সেই কারণে Virat Kohli আর খুব একটা বেশি তাড়াহুড়ো করেননি, ইনিংসের শুরুটা একটু কিছুটা ধীরে সুস্থেই করেছিলেন, বেশ কিছুটা টাইম নিয়েছিলেন নিজেকে সেটেল ডাউন করার জন্য। আর অপরদিকে যশস্বী জয়সওয়াল তিনি অলরেডি একটা হাফ সেঞ্চুরি পেয়ে গেলেও বেস্ট রিদিমে বা বেস্ট শেপে তিনি কিন্তু একেবারেই মানে ছিলেন না বলেই মনে হচ্ছিল। ওই পার্টিকুলার জায়গাতে Virat Kohli ওই জয়সওয়ালকে গাইড করলেন। জয়সওয়ালও দেখলাম Virat Kohli র সাথে ওই পার্টিকুলার ফেসটা ব্যাটিং করার পরেই তিনি তার ওই ইনিংস মেরামতির কাজটা করতে শুরু করলেন, আর তারপর তিনিও একটা হাই স্ট্রাইক রেট মেনটেন করে নিজের সেঞ্চুরিটা তুলে নিতে একেবারেই ভুল করেননি। যেখানে তিনি শুরুর দিকে খুবই স্লো স্ট্রাইক রেটে ব্যাটিং করছিলেন, হাফ সেঞ্চুরি পেয়েছিলেন পঁচাত্তর বলে, সেখানেই জয়সওয়াল একশো ষোলো রানে অপরাজিত থেকে যখন মাঠ ছাড়লেন তার স্ট্রাইক রেট দেখাচ্ছে অলমোস্ট ওই নাইনটি ফাইভ বা নাইনটি সিক্স প্লাস। আর Virat Kohli নিজেও পঁয়তাল্লিশ বলে পঁয়ষট্টি রানের একটা বিস্ফোরক ইনিংস খেলে ওই একশো চুয়াল্লিশ প্লাস স্ট্রাইক রেট মেনটেন করে আর তিনটা বিশাল ছক্কা মেরে ভারতকে ওই ম্যাচ জিতিয়ে একবারে মাঠ ছাড়লেন বলা যায়। এখানেই আমি বলি যে Virat Kohli র মতো গ্রেট ক্রিকেটারদের এটাই বৈশিষ্ট্যের জায়গা, তারা শুধু নিজেরাই রান করেন না, তার পার্টনারদের বা তার টিমমেটদের বা তার সতীর্থদেরও এই জায়গায় তার বেস্ট আউটপুটটা ডেলিভার করতে সাহায্য করেন। আর তার জন্য যতটা পরামর্শ দেওয়া যায় বা টিপস দেওয়া যায় বা উদ্বুদ্ধ করা যায় ওই পার্টিকুলার মোমেন্টে তিনি সেটা করতে কিন্তু একেবারেই কোনো কার্পণ্য বোধ করেন না। আর যার ফলস্বরূপ Virat Kohli এই মুহূর্তে বলতে পারেন জীবনের ওয়ান অফ the best আছে বা বেস্ট রিদমে রয়েছেন। একশো একান্ন গড়ে তিনি এই পার্টিকুলার সিরিজে রান করলেন, একেবারে হায়েস্ট রান গেটার হলেন, আর সাথে প্লেয়ার অফ the সিরিজের অ্যাওয়ার্ডটাও জিতে গেলেন নিঃসন্দেহে। কেমন লেগেছে ওই অস্ট্রেলিয়া সিরিজের প্রথম দুই ম্যাচে ব্যর্থতা কাটিয়ে Virat Kohli এই সাউথ আফ্রিকার এগেনস্টে ভারতের ওডিআই সিরিজ জয়, তিনি যে ব্যাট হাতে একটা মুখ্য ভূমিকা, সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করলেন, তার এই ক্যালিবারের জায়গাটা বা কৃতিত্বের জায়গাটা নিয়ে আপনি কি বলবেন? আর এই পার্টিকুলার ওয়ানডে সিরিজে Virat Kohli ব্যাট হাতে তার যে সেই পুরনো মেজাজ, পুরনো রূপ, পুরনো ঝাঁঝ, মানে ওভারঅল বলতে পারেন ভিন্টাজ Virat Kohli কে যে স্মরণ করিয়ে দিয়েছেন, সেটা নিশ্চয়ই আর আলাদা করে বলার অপেক্ষা রাখে না। তো কেমন লাগলো সাউথ আফ্রিকার এগেনস্ট এই তিন ম্যাচের ওডিআই সিরিজে ব্যাট হাতে Virat Kohli র এই চমৎকার দুর্ধর্ষ কামব্যাক? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।